কি
কি হইছে?
কি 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 বাড়ির সবাই মিলিয়া ভাত খাওয়া বন্ধ করে কি পাথর খান?
কি হইছে?
এত ওজন কা ঠেললে নেত পারি না।
এই আপনি তো অনেক ইতর, তোকে না একদম দেখে নিব আমি, স্টুপিড।
এ একেবারে দেখকে নেবে। ওরে মাবু দেহা দেখকে বোঝা যায় না কি পাথরের পাথর, টাইনা নেত পারি না। আর কি দেখতে নেবেন, মুখ দিয়ে যাই তা কল কইবেন না, মোর লগে কেউ জুতমা নাই। মুই কি ইচ্ছে করলে আপনাদের বকতে পারি না, মুই ভদ্র সমাজ দেখে আপনার কিছু বলতে আছি না। এখন উঠে বিপদে পড়িয়ে গেছি। ওঠেন বন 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 ঠেলি, আমি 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 মূর্তি ঠেলতে আছি। ওঠেন ওঠেন, পাথরের মূর্তি আমি ঠেললে লইয়ে যাই। আমি কলা গেলাম, কলা ওঠেন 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 ওঠেন। ওরে আল্লাহ রে, এ ঢাকা শহরের খাও নে ভেজাল সব খাইয়া ভিতরে যাইয়া একেবারে পাথর হইয়া যায়। ওরে আল্লাহ রে, কি খায়
এই দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান।
কি কি আবার খারাপ মুখা?
আপনার নাম কি? আপনি কে বলেন তো? আপনার নাম, ঠিকানা, পরিচয় কি? আপনার কাজকর্ম আমার খুব সন্দেহজনক মনে হচ্ছে। আপনি কি এই কাজে করেন না এর বাইরে অন্য কোনো কাজও করেন?
না, আপনি সবই আমার জানতে পারেন, যেহেতু আমরা একসাথে পথ চলতে আছি। আমার নাম জনাব আবু তালেব, আমি এই শহরেই থাকি। এই কামের বাইরে আমি আরোগ্য কাম করি। না এখন আপনারটা বলেন, আপনার নাম বলেন।
এই আপনার সাহস তো কম না, আপনি আমার নাম কেন জিজ্ঞেস করলেন?
কি এত যে আপনি আমার নাম জিজ্ঞেস করছেন, তখন তো আমি জিজ্ঞেস করি নাই যে আপনার সাহস কদ্দূর, কি আশয় বিষয়। আপনি মোরটা জিজ্ঞাসেন, আমি আপনারটা জিজ্ঞেসছি। নাম বলেন।
দেখুন, আপনার অ্যাক্টিভিটিস আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে, যার কারণে আমি আপনার নাম জিজ্ঞেস করেছি।
ওরে আপনার অ্যাক্টিভিটিস নাকি ওইয়াও তো সন্দেহজনক। দেখি আমারে আপনি শোনেন, অনেক সিনেমায় নাটকে দেখছি সুন্দরী মাইয়ারা অনেক ই করে। এখন আপনি আপনার নাম বলেন, নাইলে পরে আপনার আমার সন্দেহজনক হয়েছে, আমি আবেগতেছিলাম আমার নাম কেন আপনি জানলেন? আপনারা হালাইয়া থিয়া খাড়া আডা দিমু, খাড়া আমি জানি না আপনার কি হবে। আপনি কি?
হ্যাঁ, আমার নাম শিলা।
ওরে শিলিয়া, ওরে শিলিয়া, ওরে শিলিয়া রে, তা আপনি সুন্দর, আপনি সুন্দর একটা শিলিয়া। আপনি কিন্তু ওই সিনেমার নায়িকাদের মতন আপনাদের দেখা যায়, বুঝছেন? কিন্তু আপনি মাইর খাইছেন হয়েছে আপনার রাগের কাছে। এই যে আপনার বাচ্চাটা হইছে, আপনার বোনের বাচ্চাটা হইছে, সেইটাও আপনি এখনো দেখতে পারেন নাই। কেন না, কেননা যদি আমি এই বাইকটা বইতে আপনি ঠেলা দিতেন, এই বাইকটা স্টার্ট হতো, আপনি যাই আপনার বোনের বাচ্চা দেখতে পারতেন।
আচ্ছা আপনি বাইকে বসেন, আমি ঠেলছি। বিপদ যেহেতু আমার, উদ্ধার তো আমাকে করতেই হবে, কিন্তু এটা পে ব্যাকও আপনাকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পেবেক ও করবো হনে, পেবেক করবো হনে। শোনেন, আপনি যত রাগ করেন আপনার চেহারার সাথে তা যায় না। কিন্তু হইছে কি, কয়দিন আগে একটা সিনেমা দেখছি, হিন্দি সিনেমা। ওই সিনেমার নায়িকার নাম ও শিলা, সেও এককালে আপনার না হন সুন্দর।
হিন্দি সিনেমা তো, সে হঠাৎ করে আডুরিয়া প্যান পরিয়া আসুকাইয়া নাচ শুরু করছে, কয়েকটা পুরুষ লোক লইয়া ইয়া গান বাজনা শুরু করিয়া দিছে। সে বলে কি, my name Sheila, Sheila কি জুয়ানি, I am কেসকি ফর you, তেরে সিলসিল।
এই চুপ!
শিলা কি কি
আপনি তো ভীষণ অসভ্য আর বেয়াদব টাইপের একটা মানুষ।
কি আপনি আমার বক্তে আছেন কিরবিন নাই?
আপনি
শোনেন, আপনি আমাকে অসভ্য বলেন কেন? আপনি তো ডাকেন নাই, ডাকছে সেই শিলা।
আপনি বসুন, আমি বাইক ঠেলছি, বসুন আপনি।
আচ্ছা আচ্ছা, এই তো বুঝছেন, মাশাল্লাহ, শিলার বুঝাইছে। ওঠেন শিলা, ওঠেন। হুম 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 দেন। My name is Sheila, Sheila কেসকি জোয়ানি, I am কেসকি।
O.